একটি মাত্র উপকরণ দিয়ে যদি আপনি পিঠা তৈরি করেন তাহলে প্রত্যেকটি পিঠাই ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে আর পিঠাগুলি একদম নরম তুলতুলে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে চিতই পিঠা। আর পারফেক্ট পিঠা কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজেই আজকে এই রেসিপিটি দেখিয়ে দেব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যে কেউ কিন্তু খুব সহজে এই চিতই পিঠাগুলি তৈরি করতে পারবেন। আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই পিঠাগুলি তৈরি করে নিতে পারবেন। একটি পিঠা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি আর দেখিয়ে বুঝতে পারছেন যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। আর দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলি কতটা নরম তুলতুলে হয়েছে। তো ভিউয়ার্স, চলুন দেখে নিই আজকের এই পিঠাগুলি আমি কিভাবে তৈরি করেছি। পিঠা তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি 2 কাপ পোলাওয়ের চাল। আর চালটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপরে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপ নারকেল কোড়া। একটি উপকরণ হচ্ছে নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দেওয়ার কারণেই কিন্তু পিঠাগুলি ফুলকো হবে আর খেতে খুবই ভালো লাগবে। এই যে চালটা আমি ব্লেন্ডারের জারের ভিতরে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটায় বেটে নিতে পারেন। এরপরে দিয়ে দিলাম নারকেল কোড়া, স্বাদ মতো লবণ আর কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ। দিয়ে এখন এগুলিকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই যে এর ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হয়েছে এর ঘনত্বটা। এখন একটি মিক্সিং বোলের ভিতরে গোলাটা নিয়ে নিব। এরপরে সামান্য পরিমাণে আরেকটু লবণ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখানে পানি দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, যে পরিমাণ পানি দিয়েছি আমি এটাই কিন্তু এখানে যথেষ্ট হয়েছে। আপনারা চাইলে চালের পরিমাণটা এখানে বাড়িয়ে দিয়ে আরও বেশি পরিমাণে কিন্তু পিঠা তৈরি করতে পারেন। এতে করে নারকেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এই যে এখন আমি পিঠাগুলি তৈরি করে নিব। চুলায় একটি সাজ বসিয়ে দিয়েছি, লোহার সাজ। আর সাজটাকে লবণ, পানি আর তেল দিয়ে সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। এতে করে পিঠা তৈরি করার পরে প্রত্যেকটি পিঠাই খুব সুন্দরভাবে উঠে আসবে। এই যে গোলাটা দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট অপেক্ষা করব। 3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন পিঠাগুলি কত সুন্দরভাবে ফুলকো হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এখন আমি এই পিঠাগুলি উঠিয়ে নিব। পিঠাগুলি কিন্তু খুব সহজেই উঠে আসবে। প্রথমে পিঠা ভাজার আগে পিঠার সাজটা তেল, পানি আর লবণ দিয়ে অবশ্যই মুছে নিতে হবে। এতে করে প্রত্যেকবার পিঠা তৈরি করার পর খুব সহজেই পিঠাগুলি উঠাতে পারবেন। এই যে দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর প্রত্যেকটি পিঠাই কিন্তু নরম তুলতুলে হয়েছে।
তো খুব সহজ রেসিপিতে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর পিঠা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে যারা কখনোই পিঠা তৈরি করতে পারেন না তাদের পিঠাও কিন্তু একদম পারফেক্ট হবে। এরপরে আমি আরও একটি পিঠা ভেজে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এই পিঠাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এরপরে আবারও আমি দিয়ে দিচ্ছি গোলা। তো গোলাটা দিয়ে আবারও 3 মিনিট অপেক্ষা করব, আর 3 মিনিটের মধ্যে কিন্তু পারফেক্টভাবে পিঠাগুলি ফুলকো হবে। এভাবে গোলা তৈরি করে আপনি যে কোনো সাজেই কিন্তু এই পিঠাগুলি তৈরি করতে পারবেন। এই যে 3 মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন পিঠাগুলি খুব সুন্দরভাবে ফুলকো হয়েছে। এখন আমি এই পিঠাগুলি উঠিয়ে নিব আর পিঠাটা আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠার কোনো অংশই কিন্তু পোড়া লাগেনি, একদম পারফেক্ট আর ফুলকো হয়েছে। এভাবে করে আমি প্রত্যেকটি পিঠাই ভেজে নিব। এই যে সবগুলি পিঠা উঠিয়ে নিয়েছি আর একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার আর ফুলকো চিতই পিঠা। খুব সহজ রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনারাও এভাবে পিঠাগুলি তৈরি করতে পারবেন। আর দেখুন একটি পিঠা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পিঠাগুলি কতটা ফুলকো হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। একটি পিঠাও পোড়া লাগেনি, একদম পারফেক্ট হয়েছে চিতই পিঠা। এখন পিঠাটা ছিঁড়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভিতরের অংশটা কীরকম হয়েছে। এই যে একদম পারফেক্ট হয়েছে এর ভিতরের অংশটাও। খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার আর ফুলকো চিতই পিঠা। একটি উপকরণ দিয়েই কিন্তু আমি আজকের পিঠাটা তৈরি করে দেখিয়ে দিয়েছি। আর নারকেল, এই যে নারকেলটা দিয়ে দেওয়ার কারণেই কিন্তু পিঠাগুলি ফুলকো হবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে আর পিঠাটা কিন্তু অনেক মজার হবে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।